সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
অ্যামাজন কোম্পানির একদিনের আয় কত? এ তিনশো দশ কোটি, বি তিনশো কোটি, সি দুশো চল্লিশ কোটি নাকি ডি তিনশো পঞ্চাশ কোটি? সঠিক উত্তর ডি তিনশো পঞ্চাশ কোটি। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? A cancer, B anaemia, C ulcer নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। মানুষের আঙুলের কোন নখ তাড়াতাড়ি বড় হয়? এ মধ্যমা, বি তর্জনী, সি কনিষ্ঠা নাকি ডি বৃদ্ধাঙ্গুলি? সঠিক উত্তর এ মধ্যমা। কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? এ ফুলকপি, বি সয়াবিন, সি মাখন নাকি ডি মাংস? সঠিক উত্তর B soybean.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? এ চর্বি কমায়, বি কিডনি সুস্থ রাখে, সি পাইলস কমায় নাকি ডি হৃদরোগ কমে? সঠিক উত্তর এ চর্বি কমায়। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? A Russia, B Mexico, C Sweden নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়? এ কিডনির সমস্যা, বি হার্টের ক্ষতি হয়, সি হরমোনের বিঘ্ন ঘটে নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? এ ঘোড়া, বি হাঁস, সি জিরাফ নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি হাঁস। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? A Iran, B Bharat, C Tibet নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর সি তিব্বত। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? এ পূর্ব, বি দক্ষিণ, সি উত্তর নাকি ডি পশ্চিম?
সঠিক উত্তর ডি পশ্চিম। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? এ লেবু পাতা, বি পাথরকুচি পাতা, সি তেজ পাতা নাকি ডি কলা পাতা? সঠিক উত্তর বি পাথরকুচি পাতা। কোন বিস্কুট কোম্পানি তাদের রেসিপি একটি বাংকারে লুকিয়ে রেখেছে? A Parle-G, B Good Day, C Oreo নাকি ডি ডার্ক ফ্যান্টাসি? সঠিক উত্তর সি ওরিও। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? A America, B Bharat, C France নাকি ডি রোমানিয়া? সঠিক উত্তর ডি রোমানিয়া। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? এ কলার মোচা, বি লবঙ্গ, সি শিমের বীজ নাকি ডি আদা? সঠিক উত্তর এ কলার মোচা। খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? এ মন ভালো রাখে, বি ওজন কমে, সি হার্ট ভালো রাখে নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি।